আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা ওয়ালটন ফ্রিজ, সাড়ে তেরো সেফটি। ফ্রিজের সমস্যা হচ্ছে কাস্টমার কমপ্লেন করছে যে এটা নর্মালে ঠান্ডা কম। আমরা ফ্রিজটি ফ্রিজটি গরম আছে ভালো, এবং দেখা যাচ্ছে যে লাইন দেওয়া ফ্রিজটি চলতেছে। ডিপে ঠান্ডা ঠিক আছে, নর্মাল ঠান্ডা কম। ডিপ ডিপে কিন্তু ঠান্ডা বরফ আছে, কিন্তু মোটা না আর কি। মালামাল অনেক লোড আছে, ডিপে ঠান্ডা ভালোই আছে। নর্মালে সমস্যা, নর্মালের এই যে নর্মালের জিনিসপত্র সব। এটা হচ্ছে থার্মোস্ট্যাট, ওই যে থার্মোস্ট্যাটের লাইনটা এখান দিয়ে এখানে গেছে। নর্মালে ঠান্ডা কম হওয়ার কারণ আছে কিছু। এখানে অনেক কিছু রাখা। নর্মাল ঠান্ডা কম হওয়ার একটা কারণ এখানে দেখেন, থার্মোস্ট্যাটটা আপনার জিরো এক একের মধ্যে রাখা হয়েছে। থার্মোস্ট্যাট পয়েন্ট রাখবেন আপনার তিন থেকে চার বা দুই রাখলেও হয়, আমরা তিনে দিয়ে দেখব। আর ঠান্ডা নর্মালি কিন্তু আপনি থার্মোস্ট্যাটের কাজ হচ্ছে অটোমেটিক আপনার ফ্রিজটাকে বন্ধ করে দেবে, আবার চালু করবে, ঠান্ডার উপর নির্ভর করে। এখানে ঠান্ডা একটু কমই মনে হচ্ছে। দেখেন নর্মালে কিন্তু কোনো প্রকার বাড়ি বুড়ি সরাই দিয়ে একটু দেখি। দেখেন নর্মালে কোনো প্রকার কিন্তু আইস পুইস কিছুই নাই, হালকা ঠান্ডা আছে। এর মানে হচ্ছে আপনার ফ্রিজে থার্মোস্ট্যাট থেকে অটো হয়ে যায়। অটো হয়ে যাওয়ার কারণে আপনার এই সমস্যাটা হয়ে থাকে আর কি। কারণ একে যেটুকু ঠান্ডা সেই পরিমাণ ঠান্ডা হয়ে অটো হয়ে যাওয়ার কারণে নর্মাল ঠান্ডা কমে যায়। যদি নর্মালে থার্মোস্ট্যাট তিন চার বা পাঁচে দেওয়া থাকতো, ঠান্ডা কম হতো, তাহলে আমরা ফ্রিজটা কাজ করে দেখতাম আর কি, মেকানিক্যাল কাজ করে, তাহলে বোঝা বোঝা যেত। তাহলে আমরা থার্মোস্ট্যাট একটু বাড়িয়ে দিই, আমরা তিন বরাবর করলাম, তিন তিন দিয়ে রাখলাম। এখন বোঝা যাচ্ছে যে আশা করা যায় নর্মাল ঠান্ডা ঠিক হয়ে যাবে। ঠিক না হলে আমরা পরে মেকানিক্যাল কাজ করব। আর লাইটের সুইচ তো দেখতে পাচ্ছেন, এই যে লাইট, লাইটের ডোর সুইচ, এটা চাপ দিলে অফ অন। এমনি ফ্রিজ ঠিক আছে, তো আমরা কাস্টমার কাছ থেকে কোনো বিল নিব না পরবর্তীতে। ধন্যবাদ সবাইকে।